কেবি রাইডার্স আয়োজিত বিজয় র্যালিতে রয়েছি। বিজয় র্যালির একদম মাঝ বরাবর রয়েছি, সামনে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ সামনে থেকে ভালো ভালো কিছু ফুটেজ পাওয়া যাবে। দেখা যাক। এই র্যালিটা গিয়ে পৌঁছাবে হচ্ছে 300 ফিট, কুড়ি যে 300 ফিট রয়েছে রাজধানী, সেই 300 ফিটে। সেখানে আরও কিছু অ্যাক্টিভিটি করবে ওরা, আমি যতটুকু পেজও দেখলাম। এখানে জিমখানা রয়েছে, টেস্ট রাইড রয়েছে, সেই সাথে স্টান্ট শো রয়েছে, আরও কিছু অ্যাক্টিভিটি রয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন হিউজ সংখ্যক মানুষ হেলমেট ছাড়া র্যালিতে অংশগ্রহণ করছে, যেটা আসলে কেবি রাইডার্স বারবার পোস্ট দেখেছি আমি ওদের, ওরা নিষেধ করার চেষ্টা করেছে। আসলে এত বড় একটা র্যালি যখন হয়, অর্গানাইজ হয়, এখানে অলমোস্ট প্রায় 12 থেকে 1500 মোটরসাইকেল আছে। সো এই এত বড় র্যালি যখন অর্গানাইজ হয় তখন সব কিছু আসলে মেনটেন করা কষ্টসাধ্য হয়ে ওঠে। এবং র্যালি স্টার্ট করার সময়ও আমি দেখছিলাম যে ওরা যারা হেলমেট পরে নাই ওদেরকে র্যালিতে অংশগ্রহণ না করতে উৎসাহিত করতেছিল। সো পোলাপান আসলে দুষ্ট, ওরা কি করছে আমি খেয়াল করছি। ওরা যখন জার্সিটা সংগ্রহ করছে, আপনি হয়তো বলবেন যে জার্সি পরে আছে তাহলে হেলমেট ছাড়া জার্সি দিল কেন? ওরা যখন জার্সিটা পরে <laughs> সংগ্রহ করছে তখন আসলে হেলমেট পরাই ছিল, কিন্তু এই র্যালিটা যখন ওরা স্টার্ট করছে তখন হেলমেটটা কেমনে কেমনে জানি নাই হয়ে গেছে। তো আমি ওদের bike এও হেলমেট ঝুলানো দেখতেছি না, that's why. তার মানে হলো ওরা মানে কারো হেলমেট নিয়ে জাস্ট টি শার্টটা সংগ্রহ করছে আর কি। সো বড় যখন প্রোগ্রাম হয় তখন এরকম কিছু দুষ্ট লোকজন থাকে, তো যারা আসলে এই অকামটা করে ফেলে। সো আমরা এই কাজগুলো করব না। আশা করি যারা আমার ভিডিওটা দেখবেন, এই র্যালিতে অংশগ্রহণকারী কারো কেউ যদি থাকেন যে হেলমেটটা পরেন নাই, সো আমি অনুরোধ করব ভাই আপনারা নেক্সট টাইম আর এই কাজটা করবেন না। কারণ এই যে দেখেন এত বড় একটা র্যালি অর্গানাইজ করতেছে এই ছেলেপেলেগুলো, কেবি রাইডার্সের ছেলেপেলেগুলো করতেছে, ওরা কি পরিমাণ পরিশ্রম করছে এটা আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না। ওরা প্রায় একটা মাস বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করাই যে আপনারা রাস্তায় আজকে ফ্রি চলে যাচ্ছেন, সেজন্য ডিএমপি থেকে অনুমতি নেওয়া, আপনারা যে এখানে যে দাঁড়াবেন সেখানে হালকা পাতলা আপনাদেরকে পানি নাস্তা করানো, এই জিনিসগুলো করতে ওদের যে পরিমাণ পরিশ্রম আর প্রেশার ক্রিয়েট করতে হয়েছে ওদেরকে। সো আপনারা দু চারজন জাস্ট হেলমেটটা না পরে পুরো র্যালিটার সৌন্দর্যটা নষ্ট করে দিলেন। এই যে দেখেন এখন দেখতে কেমন বাজে দেখাচ্ছে যারা হেলমেট পরেন নাই, কিন্তু যারা হেলমেট পরছে সুন্দর মতো সেফটি মেনে মোটরসাইকেলটা চালাচ্ছে, সো তাদের রাইডটা আপনি জাস্ট দেখেন আর আপনার রাইডটা দেখেন, তো দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। যাই হোক, নেক্সট টাইম যারা হচ্ছে আপনারা এই র্যালিতে অংশগ্রহণ করবেন হেলমেট ছাড়া, সো এই কথাগুলো একটু মাথায় রাখবেন, এই পরিশ্রমের কথাগুলো একটু মাথায় রাখবেন, ভাইগুলোর সম্মানের দিকে একটু মাথায় রাখবেন। যাই হোক, দেখা হবে নতুন কোনো রাস্তা থেকে, নতুন কোনো জায়গা থেকে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।